চট্টগ্রামর পতেঙ্গাত একটানা বৃষ্টিত যেন থমকি গিয়ে জনজীবন। দিনর ফর দিন সূর্যর দেহা নাই, আকাশ ঢাকা মেঘত। বিয়ানবেলা জানালার হাছত টুপটাপ বৃষ্টির শব্দে ঘুম ভাঙের শহরবাসীর। রাস্তাঘাটত জম্মে ফানি, কাদা আর ক্লান্ত মুখত ছুটি চলা মানুষ। আর সমুদ্র ফারত বাতাসত উড়ের বালু, ঢেউর গর্জনত হাঁফি উড়ের চাইরমিক্কা। প্রতিবার ঢেউ যেন বইয়ের হনো অব্যক্ত ক্ষোভ লইয়েরে। ঝিরঝির বৃষ্টিত কাক ভেজা বাতাসত লবণাক্ত গন্ধ, আর সেই পরিবেশত দাঁড়াই থাকা মানুষগিন যেন অই উইট্টে এক এক জীবন্ত গল্প। সহকর্মী জোবাইদা ইয়াসমিনর প্রতিবেদনত আছিল এমনই উগ্গা নাটকীয় দুপুরর চিত্র।